বিএসএফ সীমান্তের কারাদারে ঝুলিয়ে রাখেনি ঝুলিয়ে রেখেছে আমার বাংলাদেশের মানচিত্রকে আমার সার্বভৌমত্বকে আমার আত্মনকে শুধুমাত্র দুই হাজার সালে না 71 থেকে 24 পর্যন্ত অসংখ্য বাংলাদেশী নাগরিককে নির্বিচারে তারা গুলি করে তাকির মত গুলি করে হত্যা করেছে আমরা দেখেছি ঠাকুরগাঁয়ে শ্রী জয়ন্ত কুমার সিংহ থেকে শুরু করে হিন্দু বৌদ্ধ মুসলিম নির্বিশেষে কিভাবে বাংলাদেশী নাগরিককে তারা নির্বিচারে হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে ঠিক কররনি দিয়েছে ইন্ডিয়ান প্রশাসন আমরা তার নিন্দা জানাই আমরা তার নিন্দা জানাই আপনারা দেখেছেন ভারতই একমাত্র দেশ যুদ্ধাবস্থা ছাড়া যারা এত সংখ্যক প্রতিবেশী দেশের নাগরিককে হত্যা করেছে আমরা বলতে চাই এটা ভারতের রাষ্ট্র হিসেবে ভারতের জন্য লজ্জা ভারতের পররাষ্ট্রনীতির জন্য লজ্জা তার পররাষ্ট্রের জন্য আমাদের সর্বস্তরের জনগণের নিন্দা শুধুমাত্র

একটা নাগরিককে তারা হত্যা করেছে প্রত্যেকটার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে আমাদের ছাত্র জনতার গণবিজ্ঞানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেখানে আমাদের ছাত্র প্রতিনিধির প্রতিনিধি রয়েছে তাদেরকে আমরা দাবি জানাতে চাই আপনারা অতি শীঘ্র আন্তর্জাতিক আদালতে পুনরায় মামলা করুন আন্তর্জাতিক আদালতে প্রদত্ত করুন এবং সীমান্ত সন্ত্রাসে এই সীমান্ত বাহিনী নামের সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ দাবি করল আমরা সেই সাথে জানিয়ে দিতে চাই

যত অসম চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ভারতের রাজ্য পরিণত করতে চেয়েছে ভারতকে বর্গা দিয়েছে ইজারা দিতে চেয়েছে প্রত্যেকটা অসম চুক্তি বাতিল করতে হবে দ্বিতীয় চুক্তি

i